হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নাস্তা করব রুটি পরোটা ডিম পোস্ট দিয়ে। তো আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি, কিছু রুটি কিছু পরোটা। অনেক দিন পর রুটি নাস্তা দেখাচ্ছি আপনাদেরকে। আমি মাঝে মাঝেই খাই, তো আজকে শেয়ার করলাম রুটি বানানো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখে আসছেন সবাই একটা লাইক দিবেন, লাইক দিয়ে আমার সাথে থাকেন, আমার ভিডিওটা একটু দেখে যাবেন। ভালো হোক মন্দ হোক ভিডিও দেখাই লাগে, তো আমার ভিডিওটাও আপনারা দেখে যাবেন। ভালো লাগলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে যাবেন, একটা লাইক দিয়ে কমেন্টস করবেন কমিউনিটিতে। আমিও আপনাদের চ্যানেলে চলে যাব আপনাদের ভিডিও দেখার জন্য।
যারা নতুন বন্ধু আছেন, আমাকে সাবস্ক্রাইব করেছেন, অপেক্ষা করবেন, আমি আজকে বা কালকে আমি করে দেব আপনাদেরকে বন্ধু করে আপনাদের ভিডিও দেখে আসব, অপেক্ষা করবেন। তো আমার রুটি পরোটা বানানো হয়ে গেছে, এখন আমি দুইটা ডিম পোস্ট করে নিচ্ছি। এই যে বানানো শেষ, এখন নাস্তা করতেছি। নাস্তা করে এখন রান্না করব। আজকে সিম আলু দিয়ে মাছ রান্না করব। পেঁয়াজ তেল দিয়ে দিলাম। সবাই আমার সাথে থাকেন, কেউ চলে যাবেন না। এই তো পরিমাণ মতো পানি দিয়ে মশলা দিয়ে দিলাম, টমেটো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আলু এবং সিম দিয়ে দিচ্ছি। সিম আলু টমেটো দিয়ে আমি রান্না করব মাছ। আমি মাছগুলো ভেজে নিয়েছি আগেই। আজকে মাছ ভাজা দেখালাম না কিভাবে ভেজেছি। তো এই যে কষানো হয়ে গেছে আমার তরকারিগুলো। যেই সিমটা দিয়ে রান্না করতেছি এই সিমের সিজন বেশি নাই, আর কয়েকদিন থাকবে। তাই আমি আজকে 2 কেজি সিম এনেছি কিছু ফ্রিজে রেখে দেওয়ার জন্য। মাছগুলো আমি দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিছি। এখন কয়েকটা টমেটো দিলাম, আগে দিয়েছি, এখন আবার দিয়ে দিলাম একটা টমেটো কেটে। এ পর্যন্ত যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সবসময় আমার সাথে থাকবেন। নতুন বন্ধুরা যদি কেউ আমার ভিডিও দেখে থাকেন তবে লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটা দেখে যাবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধনে পাতা দিয়ে দিলাম। মাছ রান্নাটা হয়ে গেছে, দেখেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।